নতুন বছরে পাণ্ডবেশ্বরে বৈদ্যুতিক চুল্লি উপহার বিধায়কের পাণ্ডবেশ্বর তথা খনি অঞ্চলে সর্বপ্রথম তৈরি হতে চলেছে বৈদ্যুতিক চুল্লি অজয় নদীর পাড়ে পাণ্ডবশ্বর মহাশ্মশানে বসবে ইলেকট্রিক চুল্লি মঙ্গলবার সেই কাজে শিলান্যাস করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী প্রকল্পটি রূপায়নের ফলে সপ্তাহ করতে সংশ্লিষ্ট এলাকার মানুষের সুবিধে হবে বলে জানান তিনি দুর্গাপুরের বীরভানপুর ও রানীগঞ্জ সংলগ্ন মেজিয়া শ্মশানঘাটে বৈদ্যুতিক চুল্লির ব্যবস্থা রয়েছে ফলে বৈদ্যুতিক চুল্লিতে সপ্তাহের জন্য এতদিন খনি অঞ্চলের মানুষজনকে যেতে হতো সেখানে কিন্তু খনি এলাকা থেকে এই দুটি জায়গার দূরত্ব যথেষ্ট বেশি এবার অবশ্য সেই সমস্যা থাকবে না কারণ অজয় নদীর পারে পাণ্ডবেশ্বর শ্মশান ঘাটে বৈদ্যুতিক চুল্লি বসানোর প্রকল্প নিয়েছে উখরা রোটারি ক্লাব জন্য লক্ষ টাকা অনুদান দিয়েছে দে গ্রুপ নামে একটি বেসরকারি সংস্থা সিএসআর প্রকল্পে তারা এই টাকা অনুমোদন করেছে মঙ্গলবার পাণ্ডবেশ্বর শ্মশান ঘাটে প্রকল্পটি রূপায়নের কাজ শুরু হলো কাজের সূচনা করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত বে গ্রুপ সংস্থা দুই কর্ণধার বিশ্বদীপ দে সন্দীপ দে সহ নরা विधायक নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন প্রকল্পটির রূপায়নের ফলে শুধু পান্ডুবিশ্বর নয় সমষ্টিষ্ট এলাকার ভাষাবাসী পার্শ্ববর্তী বীরভূম জেলার মানুষজনও এর সুবিধা পাবে এখানে দুটি ইলেকট্রিক চুল্লি থাকবে প্রকল্পের কাজ শেষ হলে সেটি পান্ডুবিশ্বর पंचायत সমিতির হাতে হস্তান্তর করা হবে 2026 সালে জানুয়ারি মাস থেকে এখানে শব্দাহ করা যাবে বৈদ্যুতিক চুল্লি ছাড়াও আনুষঙ্গিক উন্নয়ন নি সর্বমোট প্রায় 5 কোটি টাকা ব্যয় হিসেবে ধরা হয়েছে মন্ডসর ব্লক লালগড় ফরিদপুর ব্লক কিছুটা অন্ডাল ব্লক বীরভূমের একটা বিস্তীর্ণ এলাকা এখানকার যারা মানুষ আছে তারা উপকৃত হবেন এই কটি কথা বলে আমার একটা সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার আপনারা সবাই আজকে একটা ওয়ার্কিং ডেতে নিজেদের সমস্ত কাজ ছেড়ে বিদ্যা ব্যবসা চাকরি জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা যে যেকোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডাবল ফোর